হাট হাট হাট, বিশাল কোরবানির গরু ছাগলের হাট। হাটে আপনাদের সকলকে সমানভাবে আমন্ত্রণ জানানো হলো। কোরবান, এ হাটে তো যাতিছি, তাই ছাগল গরু আমি দামাদাম করবো।
কি?
আগের বার বলো তোমার জন্য লস খাইছি, তুমি কোনো কোথা কো না বাবু, আমি দামাদাম করবো, তুমি খালি দাঁড়াই দাঁড়িয়ে দেখ, ক্যাশ তোমার কাছে আস না, খালি ওই টাকা বের করে দিবা, আর আমি দামাদাম করবা না।
তা ঠিক আছে দে। আছে এই যে।
চলো হাটে চলো। বাবু তোমার ছাগল কত?
কি বাবু? তিরিশ হাজার টাকা বাবু।
কি এটা না দুটো?
দুটো বাবু।
তিরিশ হাজার টাকা দুটো ছাগলের দাম। তাই দাঁড়াও আমরা একটু ঘুরে ফিরে আসি, আবার দামাদাম ঘুরে আসি।
আচ্ছা যাও বাবু, আবার আসবো বাবু।
আসবো বাবু। তোমার এই ছাগলটা কত কিমায়?
এই একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দাম, এত দাম ছাগলের যা দাম, তা কিনবান কিনবা এবার? এবার ছাগল তো যাতে, কিন্তু দামটা বেশি।
জাতের ছাগল, জাতের ছাগল।
এ আর কটা দেখি। দাদা তোমার ছাগল কত? এত তেজি দেখছিস তো, কত এ ছাগল?
এ ছাগল বাবু পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এ কুমাই কত রাখবো বলো?
হ্যাঁ বাবু।
আমি ঘুরিস কিন্তু সারা হাট এখন।
বাবু আমার এ বেকি ছাগল, এ ছাগল মোটে কম হবে না।
বলে গায়ে গোস আছে খুব।
এ তোর আমি রাস্তাতে কি করে আসলাম, তুই গোশ বেশি তা এখন ফুরির সামনে করতিস কেন? চুপচাপ থাকতে পারতিস না? এখন গোশ বেশি করলে দাম বেশি যাবে। কোনো কোথা কবি না, ঠান্ডা হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক, দাম কমেন যায় কত পর্যন্ত আমি দেখতিস, তুই কোনো কোথা কবি না। তোমার ছাগল কত নিবা? গোশ টোস কই এর গায়ে? খালি হাট।
এটা খালি বুড়ি এক।
হ্যাঁ কত নিবা লাস্ট দাম বলো। আমি একটা দাম বলবো, দশ হাজার টাকা রাখবা।
না বাবু পারা যাবে
তা কত করা যাবে বলো তুমি?
ওই পঁচিশ হাজারে এক টাকা কম দে।
টাকা কমাই না, আমি তো আর একটা কোথাও তুই শোনো, বিশ হাজার নিকানে
ও হয় না বাবু।
তুই বিশ হাজার রাখবা না শুনে যাবো? রাখবা
না বাবু রাখো রাখো।
কি করবা তাড়াতাড়ি খাও দিবা?
হুম দিবানি।
ঠিক আছে চলো। আর ওই হাটে তুমি তোমার হাটের নিয়ম কি খাতনা টাতনা দিতাই নাই?
হ্যাঁ বাবু।
তা চলো খাতনা দিয়ে আসি। আইসো হাটের হাটের লোক কই?
হ্যালো, আপনারা কেউ হাটের পাশ না করে কেউ ছাগল নিয়ে অবৈধভাবে চলে যাবেন না। আমাদের এখানে পাশ করা হচ্ছে, এখানে পাশ করে তারপরে নিয়ে যাবেন। আপনারা আমাদের এখানে এসে পাশ করে যান, চলে আসুন। যে যা ছাগল বিক্রি করবেন এখানে এসে পাশ করে যান। বাবু, এই যে গরু তো হাটে উঠলো না, সব উঠিস দেখছি ছাগল, একটু একটু ছাগল।
হ্যাঁ,
এখন কি করবো, এবছর হাট নে দেখতে আমার লস হয়ে যাবেন দেখতে বড় করি, হয়তো বাস কেমন তো আগিয়ে আলা। আর তোমারও এই যে বেতন দিয়ে আমি রাখিছি, এ তো তোমার তো ফাও বেতন দেওয়া নেই, একটা ছাগলও বিক্রি হচ্ছে না।
আমার তো আমি তো কোনো লিগালিগির কোনো কাজ পাচ্ছিস না, গরু হাটে কোনো গরু এসলো না,
তোমার ভাও বেতন দিবা লাগবে না আমার, তুমি হচ্ছে কি বেতন টেতন কমাই নি কেন আমার কাছ থেকে?
হ্যাঁ
না আমি তো একবার বাস কামানে এক গেলা। এ ছাগল লুটিস খালি হাটে, কোনো গরু ওঠিন দিস?
তা বাপু নিবানে।
এটা এটা গরু দেখতে পাচ্ছ তুমি কোনো জায়গায়? এটাও কোনো গরু ওঠিন।
এটা গরু তো উঠলো না, কিন্তু এ ছাগল বিক্রি হলি এই ছাগলের অর্ধেক অর্ধেক টাকা খাজনা নিতে হবে, না টাকা উঠবে না।
তাই এই কাজ করলে হবে? মানুষ শুনবে?
হবে না কেন? আমরা এই এত টাকা দিয়ে হাটটা কিনলাম, দিয়ে হাটে খাজনা দেবে না ওরা?
এই তুমি একটা ভালো একটা বুদ্ধি দিতে চাও, এই শয়তানি বুদ্ধি ভালো একটা বুদ্ধি দিতে চাও। এই ছাগল এবার তো মনে করো যে ছাই বিক্রি হবে, অর্ধেক অর্ধেক পাশ নিতে হবে, না হলে আমার তো চালান তুলতে হবে, না আমি তো বাস খাবো বড়।
হ্যাঁ বাবু, তা আমার তো তাহলে একটু বেতন বাড়াতে হবে।
তুমি ভালো, হ্যাঁ তুমি একটা বুদ্ধি দিছাও, তোমার এর জন্যই তোমার পাঁচ টাকা বেতন বাড়াই দিলাম।
তা মোটে পাঁচ টাকা বেতন বাড়াইলে হয় না, দু টাকা দিলে হয় না?
এ তো মনে হয় পাগল সুতা পাগল সুতা ধরে নিয়েছে, আমি মনে করলাম বুদ্ধি আলা মনে হয়, এর কাছ থেকে তো ভালো ফাঁকি টাকি দিয়ে মানে আমি বেতন আরো কমাই দেবো এবার। আমার তো চেনো না, আমি হাট নিছি, আমি কঠিন বাটপার। আচ্ছা তুমি কোনো কথা কই না, তুমি চুপচাপ থাকো। তোমার ওই দু টাকা চাইছো না, তোমার তিন টাকা করে দিবা না, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর তুমি কোনো কথা বলবা না, তুমি খালি লেখালেখির দায়িত্ব তোমার, খালি লেখবা, কলম নিবা আর খালি খালি লেখবা, কোনো পৃষ্ঠা যেন ফাঁকা থাকে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও নাও। হুম হবে হবে,
সব গরু সব ছাগল আজকে বিক্রি করে ফেলতে হবে, আর খাজনা না দিতে জালি সেটার বাইন্দি তো হয়ে যায় হাটে, না আমার চালান তুলতে হবে।
প্যান খুলে হাতে ধরে দিতে হবে।
বাবু এ ছাগল এটা কিনেছি পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনেছি, পাঁচ লাখ।
নাম কি?
হ্যাঁ, নাম হলো খয়বার।
নাম কি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা ছাগল কিনেছেন?
হ্যাঁ ছাগল কিনেছি,
তাহলে লেখো।
তোমার? নাম কি?
কে বিক্রি বিক্রি করিস কে?
এই ইসাক সর্দারের কাছ থেকে এনেছি আমি, খয়বার আলী।
ইশাক সর্দার কে?
এই ইসাক সর্দারে।
আপনার নাম ইশাক সর্দার। আর আপনি কি কিনেছেন?
হ্যাঁ আমি কিনেছি পাঁচ লাখ। কি লিখতেছেন?
ছাগল কিনেছেন কত দিয়ে?
ছাগল কিনেছি হলো বিশ হাজার টাকা দাম পড়েছে।
বিশ হাজার দিয়ে। তোমার বাড়ি কোথায়?
ওই ধাবায়।
ধাবায়। কোন গ্রামে?
কিছু বোন।
কিছু। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই আমি বহুত দূরতে আইছি, ওই গুবরা আছে না গুবরা?
গোবরা।
হ্যাঁ গুবরা গুসু গ্রাম আছে না, ও তুসু এলাকায়।
গোবরা, হ্যাঁ তুসু এলাকা।
হ্যাঁ
তাহলে ছাগল কিনেছেন বিশ হাজার টাকা দিয়ে,
হ্যাঁ ছাগল কিনেছি বিশ হাজার টাকা দে।
তাহলে পাঁচ লেখো, ওনার লেখো দশ হাজার।
ভাই দশ হাজার কি কুমাই টুমাই দাম বলতেছ নাই নাকি?
না ভাই, আপনি ছাগল কিনেছেন দশ হাজার টাকা দিয়ে, বিশ হাজার টাকা দিয়ে।
না বিশ হাজার টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ
আপনার লেখা হচ্ছে দশ হাজার, আর ওনার লেখা হবে পাঁচ হাজার।
হ্যাঁ
এই পনেরো হাজার গেল, আর পাঁচ হাজার আপনি
তাহলে এই বিশ হাজার টাকার ছাগলে তোমার পনেরো হাজার টাকা খাজনা দিতে হবে? তোমার এক কালনা হাটাতে আমি ছাগল কিনতে গেলাম কেন? আমি ছাগল মানুষের বাড়ির থেকে আনবো। তোমার ছাগলের দাম বিশ হাজার টাকা, তোমার খাজনা দিতে পনেরো হাজার টাকা। খেয়া গেলে ভাই জানে টাকার মূল্য নেই।
সুমন্দি তো আমি বুঝতে পারছি চাও না, আমার এই হাট কিনে, আমার এই এক লাখ টাকার হাট কিনা, এখন আমার এই বিশ লাখ দশ হাজার টাকা করে খাজনা নিলে আমার টাকা উঠবে কেন? এখন সে গরু ওইটাও ওঠিন হাটে, এ দেখেন হাটের অবস্থা কি।
ওরে বাবু তুমি আর কি মনে করতে না আমার সাথে? একবার করছো দশ হাজার টাকা, একবার পনেরো হাজার টাকা, তোমার হাটের তো ছাগল কিনবো না, তুমি যা পারো ঘুরি নাও গে বাবু। তাহলে ছাগল ধরো, আমি বাড়িতে বাড়িতে ছাগল কিনবো, বাবু হাটে আমি ছাগল কিনবো না।
বাবু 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 কেশিয়ার বাবু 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 আমার ছাগল নিয়ে যাও বাবু।
কেন দাঁড়া রয়েছিস কেন? হাটে তো কোনো ছাগল কেনা চলবে না। আর
বাবু হাটের তো চলে এসছে না
বাবু আর কোথা মোথা কুনে এমনিতে মাথা মুথু গরম হয়ে গেছে। সে বিশ হাজার টাকার বিশ হাজার টাকা ছাগল কিনে দিতে সে পনেরো হাজার দশ হাজার করে খাজনা দিয়ে দিতে সে ছাগল কিনা যায়।
কেন বাবু, কি হয়েছে
এখন আমি বাড়িতে বাড়িতে গিয়ে ছাগল কিনবো, দেখ ছাগল কিনতে পারি কিনা।
বাবা?
আমি হাটের একদম এ মারি ছেড়ে দেবো, হাটে কোনো ছাগল কিনবো না বাবু ধরো।
বাবু দাঁড়াও বাবু দাঁড়াও, তাহলে হাটে মানে আমি ওই দুটো গরু তুলতে দিলাম হাটে, হাটে নিয়ে গরু টরু উঠতি না।
হ্যাঁ কি? হ্যাঁ না বাবু হাটে কোনো গরু তুলি না, ওই বিশ হাজার টাকায় পনেরো দশ হাজার টাকা করে খাজনা দিয়ে দিয়েছে। আমি হাটে আর জীবনে আসবো না। আমি এখন বাড়ি বাড়ি গিয়ে দেখবো ছাগল গরু কিনতে পারি কিনা। জীবনে এই বছরে একবার একটু কুরবানি দেবো, তাও যদি এরা এরম ডাকাতি করে তাহলে কি করবো? বাড়ি বাড়ি যাচ্ছি।
বাবু দাঁড়াও বাবু দাঁড়াও, তোমার হাতে হাতে কোনো কি ফড়ি ফড়ি আস নাই?
হ্যাঁ হ্যাঁ ফুরি তো আমরা, ফুরি আমরা।
আমি গরু গরু বেচতাম,
তোর গরু আছে?
চলো গরুটা দেখিয়ে আসি এখান।
তুই কনে তোমার বাড়ি?
আমার বাড়ি বাড়ির পাশে আছে, চলো।
দাও দাও হাঁটো হাঁটো, তোমার বাড়ি যাবো, হাঁটো হাঁটো।
ভিতরে আছে দেখেন যে গরু বহুত গরু, এখানে কোনটা পছন্দ হয় দেখেন,
গরু তোমার এত ভালো ভালো বউ ঢুকে টাকার গরু তো দেখ কোনটা কোনটা তুই যাতিস দেখ।
দেখেন কোনটা পছন্দ হচ্ছে।
এই গরুটা কত নিবা? হ্যাঁ
ওই সাড়ে দু লাখ।
সাড়ে দু লাখ। মাথা মতো খারাপ করি না ভাই, আমি হাটের তো এমনি তো গন্ডল টন্ডল করিয়ে আইছি, তুমি একবারে এক লাখ তিরিশ হাজার রাখো।
না বাবু ওরম দামে পারা যায় না,
তা কিরম রাখো? একবার বলো, একবার বলো।
একবারে দু লাখ নব্বই হাজার টাকা দেয়, এক লাখ নব্বই হাজার টাকা।
তুমি দু লাখ এক লাখ নব্বই হাজার টাকা করছো তাই কো না, আমার মাথা মতো গরম হয়ে যেত দু লাখ সেই দু লাখ নব্বই করলে। এখন তুমি একটা কাজ করো, পিসাপিস করি না, গরুটা খুলি না চলবে রাখলে হবে না। তুমি এই দেড় লাখ টাকা না রাখলে তুমি এক কাজ করো, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দেবো লাস্ট দাম, তুমি গরুটা দিয়ে দাও, সারাই না চলে যায়।
দশ মনের বেশি গোশ আছে, এই
তা তা চল লাস্ট কত দাম করছো কতদিন দেয়?
সাড়ে এক লাখ ষাট হাজার টাকা দেয়।
এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা পারলে দেন, না দিলে আপনারা দাম
তা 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 না গরু কেনবো দেই, হাটে কিনতে পারলাম না, তোমার কাছে কেনবো? খুলে দাও, দাও খোলো খোলো।
নাও যান।